তো Extreme Launch Video তে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর এই হলো বে ক্রুজার 1 ক্যাটামারান জাহাজ। বে ক্রুজার 1-এর ইঞ্জিন রুমে পানি ঢুকেছে, যার জন্যে বে ক্রুজার 1-এর পেছনের অংশ ডুবে আছে আর সামনের অংশ এরকম উঁচু হয়ে আছে। তো বে ক্রুজার 1 এই ক্যাটামারান জাহাজটিকে কাজ করানোর জন্য এই আধুনিক ডকইয়ার্ডে আনা হয়েছিল, কিন্তু আপনারা জানেন যে ঘূর্ণিঝড় রেমালের সময় নদীতে অস্বাভাবিক উচ্চতার জোয়ার হয়, আর সেই জোয়ারের পানিতে জাহাজটি উপরে চলে আসে। আবার যখন জোয়ারের পানিটা যখন আবার আকস্মিকভাবে কমে যায়, তখন জাহাজের পেছনের অংশ নদীতে পড়ে যায় এবং কাত হয়ে গিয়ে, যেহেতু পেছনে ইঞ্জিন রুম, ইঞ্জিন রুমের ওজনের জন্য কাত হয়ে গিয়েছিল এবং কাত হয়ে পানি ঢুকে যায় ইঞ্জিন রুমে, যার জন্য এইভাবে হয়ে আছে। আর এই ক্যাটামারান জাহাজটি টেকনাফ সেন্ট মার্টিনে প্রতি সেন্ট মার্টিন মৌসুমে টেকনাফ সেন্ট মার্টিনে সার্ভিস দেয়, পর্যটকদের আনা নেওয়া করে। আর শুরুতে কিন্তু এই ক্যাটামারান জাহাজটি কিন্তু ঢাকা বরিশাল নৌ রুটে ডে সার্ভিস দিয়েছিল, গ্রিন লাইনেরও আগে, গ্রিন লাইনে এসেছিল পরে। তো গ্রিন লাইনেরও আগে কিন্তু এই বে ক্রুজার কিন্তু ঢাকা বরিশাল নৌ রুটে ডে সার্ভিস দিয়েছে। তো এই হলো অবস্থা। মেনটেন্যান্সের জন্য হলো মূলত এই বে ক্রুজার 1 এই জাহাজটিকে এই ডকে এনেছিল, কিন্তু এখন এটা অনাকাঙ্ক্ষিত একটি দুর্ঘটনাই বলা যায়। আর পেছনের অংশ ইঞ্জিন রুম থেকে পানি বের করে তারপর এই জাহাজটিকে এই এখানে ড্রাই ডক করা হবে, তারপর যাবতীয় কাজ করানো হবে।